joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ আমরা শুনব শ্রদ্ধেয় শ্রী শ্রী রামঠাকুরের এক অনন্য লীলা।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই ঘটনা যা শুধু নিয়মের নয়, হৃদয়ে অনুভবকে কেন্দ্র করে গড়ে ওঠে। এখানে অশৌচ নামে সামাজিক নিয়মের পিছনে গভীর সত্যকে ঠাকুর তার লীলায় আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন। চলুন মনোযোগ দিয়ে শুনি মৃত শৌচ ঠাকুরের লীলা। জয় রাম, জয় গোবিন্দ। সংসারে একটি নিষ্পাপ শিশু জন্মালে বা প্রিয়জনের দেহত্যাগ হলে আমরা যে গোষ্ঠীশুদ্ধ সকলে অপবিত্র হয়ে যাই, যতটা না মমতার প্রকাশ তার চেয়ে বেশি নিজের অমঙ্গলের ভয়। আমরা অশৌচ মানি, কিন্তু সেই নিয়ম মেনে ঠাকুরের সেবাও বন্ধ করে দিই। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটে গেল। হরিদাস আচার্যের কনিষ্ঠ পুত্র অতি অল্প বয়সে কঠিন রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। সব সৎকারের জন্য পরিবার শ্মশানে গেলেও শোকাতুর হরিদাসবাবু নিজে যাননি। তিনি ঘরে একাকী বসেছিলেন। সময় তখন সকাল দশটা এগারোটা। হঠাৎ তার মনে হলো, এতক্ষণ ঠাকুরের সেবায় কিছুই তো দিলাম না। তিনি দোকান থেকে দুটো সন্দেশ কিনে আনলেন, শ্রী শ্রী ঠাকুরের পটে রাখলেন ভোগ স্বরূপ। তবে অশৌচয় দ্বিধায় জল দিলেন না। অনেকদিন পরে ঠাকুর নিচে জিজ্ঞেস করলেন, আপনার ছেলের মৃত্যুর দিন ভোগ দিলেন কিন্তু জল দিলেন না কেন? হরিদাসবাবু কাঁপা কাঁপায় বললেন, সেদিন আসলে ভোগ দেওয়া ঠিক হয়নি, আমার ভুল হয়ে গেছে ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর জবাব দিলেন, আপনারা আমার এত পর ভাবেন কেন? আমি তো আপনারই একজন। অশৌচ মা কি আপনাদের অন্ন জল বন্ধ করে দেন? আমাকেও সেইভাবে দিবেন। এই সহজ অথচ গভীর বাক্যে ঠাকুর বুঝিয়ে দিলেন, নিয়মের পিছনে প্রেম না থাকলে যে শুধু তা শূন্যতা। ঠাকুর যদি পরম আপন হন, তবে ভালোবাসার সেবা কখনো বন্ধ হয় না। জয় রাম, জয় গোবিন্দ। এ ছিল ঠাকুরের এক অলৌকিক শিক্ষা, যা আমাদের মনে করিয়ে দেয় ঠাকুর বাইরের নন, তিনি আমাদের হৃদয়ে আছেন। প্রেম, নিষ্ঠা ও আধ্যাত্মিক অনুভূতি হল আসল ভক্তি। নিয়ম পালন করব, তব ঠাকুরকে পর মনে করে নয়, নিজের একান্ত জন ভেবে সেবা করব। এই লীলা সংগৃহীত হয়েছে শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ বই থেকে। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। সব দর্শককে রইল শুভেচ্ছা ও হার্দিক প্রণাম। জয় রাম, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.